আচ্ছা, একটা কথা বল,
মানে মানে অনেক নয়।
একটা কথা বল, শব্দ, অক্ষর আর বাক্য, এর মধ্যে আমরা কি জানি? অক্ষর কাকে বলে?
অ
আচ্ছা ঠিক আছে, তাহলে অক্ষর, অক্ষরকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, কি? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ।
স্বরবর্ণ একটা ব্যঞ্জন।
আর ইংরেজিতে বলে ভাওয়েল, আর হচ্ছে আলফাবেট। ঠিক? তাহলে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এই যে অক্ষরগুলো, এইগুলোকে আমরা আবার মানে এই যে বর্ণ বলছি না, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বলছি তো। আচ্ছা, বর্ণ আর ধ্বনি এর মধ্যে ফারাক কি আছে কারো জানা আছে? বর্ণ কি, ধ্বনি কি? দুটাই কিন্তু অক্ষর। কি বললাম? দুটাই অক্ষর। এই যে আমরা বলছি অ, বলেছি অ, আ, রস্বই, ক, গ, চ, যাই বলছি, এইগুলো সব ধ্বনি। মানে আমরা যখন অক্ষরটাকে উচ্চারণ করছি এ বি, তখন কিন্তু এটা হচ্ছে উচ্চারণ করছি। যখন আমরা গলায় মানে কণ্ঠস্বর থেকে বলছি, ওটা হচ্ছে ধ্বনি। বোঝা গেল?
আর বর্ণটা
আর ওইটাকে যখন লিখছি, মানে ওই যে অ, অ লিখছি না, অ, এটা হচ্ছে বর্ণ। অটাকে অ মুখে তো বলে দিলাম, এটা হয়ে গেল ধ্বনি, আর এইটা হয়ে গেল বর্ণ।
বর্ণ বর্ণটি
তাহলে অক্ষরের অক্ষরের উচ্চারিত রূপটা হচ্ছে ধ্বনি, লিখিত রূপ হচ্ছে বর্ণ।
বর্ণ।
আচ্ছা, একটা গ্রাম, একটা বাড়ি, আমরা তো জানি একটা বাড়ি, বাড়ির ভিতরে কতগুলো বাড়ি থাকে?
হ্যাঁ, শোবার ঘর, রান্নাঘর,
মানে একটা ঘর, একটা ঘর, বাড়ি মানে তো ঘর বলি আমরা, তার মধ্যে কতগুলো ঘর থাকে?
হুম, রান্নাঘর, শোবার ঘর, খাবার ঘর, চান ঘর,
অনেক কিছু ঘর থাকে। স্নানাঘর, স্নানাঘর, রান্নাঘর, বসার ঘর, ইংরাজিতে যেমন বলে কিচেন, ডাইনিং, বেডরুম, তাহলে অনেকগুলো ঘর মিলিয়ে একটা ঘর হয়, আবার অনেকগুলো ঘর মিলিয়ে একটা কি হয়?
পাড়া।
পাড়া। এইখানে অ, আ, ক, গ এইগুলো সব এক একটি ছোট ছোট ঘর। স্নানাঘর, শোয়ার ঘর, বসার ঘর, পড়ার ঘর হলো। এইগুলোকে আমরা কি বলি? কি বলি? অক্ষর। আর ওই যে অনেকগুলো অক্ষর মিলিয়ে একটা ঘর হচ্ছে একটা, সেটাকে আমরা কি বলি? শব্দ। আমার, আ যুক্ত ম যুক্ত আ যুক্ত র।